নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। কতদিন বাদে যে আমাদের এই রাস্তাতে জুতো পায়ে দিয়ে হাঁটতে পারছি তো ঠিক নেই, মানে এক সপ্তাহের উপরে হয়ে গেছে। আজকে একটুখানি রোদ হলো, সকালের দিকে হয়েছিল, তারপর আবার বৃষ্টি হলো, আবার এই এখন পড়ন্ত বিকালের দিকে চড়া রোদ দিচ্ছে। তো এই রোদে একদম রাস্তা শুকিয়ে গেছে। শুকনো রাস্তা ধরে এসেছিলাম সামনে একটু মাছ নিতে, বেঞ্চি জাল দিয়েছিল নাকি সেটা দেখতে, আর মানে মাছ নিতে আর কি। তো আজকে দেয়নি, এখন মাঠে সব রোয়া ছোঁয়া চাষবাসের কাজ চলছে। এসে দেখতে পাচ্ছি যে নৌকা ওখানেই ঘাটে আছে। তো একটু ফোন করেছিলাম, এখান থেকেই ফোনটা করেছি যে কি ব্যাপার, তো বলছে আজকে একটু, তো বললো যে মাঠে কাজ করছিলাম ওই জন্য আর জাল দেওয়া হয়নি, আবার রাত্রিবেলা দেবো।
ওই যে নৌকা দাঁড়িয়ে আছে।
তো রাত্রিবেলা দেওয়া মানে পরের দিন সকালবেলা মাছ নিতে। তো সে যাই হোক, হ্যাঁ নেওয়া যাবে।
আগামীকাল সকালে।
এখন যাচ্ছি বাড়ির দিকে, কিন্তু একেবারে বিকালবেলা চড়া রোদ এমনভাবে পড়ছে, রাস্তাঘাটটা একটু দুদিন শুকিয়ে গেলে বেশ পারি। আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, এটা একটা সমস্যা হচ্ছে, কিন্তু কিছুতেই আনা যাচ্ছে না। গ্যাসটা এমনি তুলবো না, বাড়িতে একটা আছে সেটা নিয়ে আসবো এখন এই মুহূর্তে। তো দুদিন একটু চাচ্ছি শুকিয়ে যাক। আসা তো বেকার হয়ে গেল, যাক হাঁটাটা হলো এই আর কি। তো এবারে যাব বাড়ির দিকে। বাড়ির দিকে মানে বাড়ি একরকম, আবার আপ্যায়নের দিকে যাচ্ছি। বাড়িটা বলতে তো আমাদের বাড়ি ওটা, এটা আপ্যায়ন। তো আপ্যায়নের দিকে যাচ্ছি। আর ওখানে তো আজকে মানে কাজকর্ম হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে। বেশ অনেক দিন পর প্রতীক্ষার অবসান হলো যে কাজটা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আর সাথে থাকুন আজকে সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
কখনো মেঘ, কখনো বৃষ্টি। সকালবেলা বেশ ঝলমলে রৌদ্র ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আকাশ কালো মেঘে ছেয়ে গেল। বৃষ্টিও হলো কয়েক ফসলা, তারপরে আবার কিন্তু চড়া রোদ দিয়েছে, যদিও মেঘও আছে। আর সূর্যটা পশ্চিমে ঢলে পড়েছে, তার ছবিটা দেখুন গোমর নদীর জলে কি অপূর্ব দেখতে লাগছে। আর এই জায়গাটা এত সুন্দর লাগে। এখানে তো ভাঙন লেগেছিল, ভাঙনের কারণে অনেকগুলো গাছ একেবারে নদীর কোলে ঝুলে পড়েছে, কয়েকটা গাছ মরেও গেছে, অনেক গাছের মরে গিয়েও যেন বেঁচে উঠেছে। কিছু কিছু গাছ দেখুন এক সাইডে পুরো মরা আর এক সাইডে ডালপাতা ছেড়েছে। আর এই গাছে একটু কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলে দেখা যাবে পানকাউড়ি, গাংচিল, মাছরাঙা এরা এই ডালে বসে থাকে আর ছোঁ মেরে নদীর জল থেকে মাছ তুলে নিয়ে আসে। তো এই যে প্রকৃতির অপার যে রূপ, সেটা কিন্তু এখানে দেখা যায়। দূরে দেখতে পাচ্ছি একটা ডিঙি নৌকা, একজন বেয়ে বেয়ে নিয়ে আসছেন, সম্ভবত উনি দোন ফেলছিলেন অথবা জাল পেতেছিলেন। জাল বলতে এই বেঞ্চ জাল না, এই যে ড্রাম পাতা, এই যেখানে জাল পাতা হয় দেখিয়েছি আপনাদের, সেই জাল না, হাওয়াই জাল, যেটা হচ্ছে অনেকটা জায়গা জুড়ে নদীতে ফেলা হয়, যেখানে মূলত ওই পার্শে মাছ, ফ্যাসা মাছ, তারপরে খয়রা ইলিশ, ইলিশে খয়রা যেগুলো বলা হয়, ইলিশের মতো দেখতে, ওই ধরনের মাছগুলো পড়ে। তো সেই জাল পেতে ওই নৌকাটা মাছ ধরে আসছে সম্ভবত, নৌকা দেখে যেটা অনুমান করছি। নদীর রাস্তা দিনের ভিতরে অর্ধেক বৃষ্টি আর অর্ধেক রৌদ্র হলেও জুতো পায়ে হাঁটা যায়। আজকে বৃষ্টিও হয়েছে, আবার রোদও হয়েছে, কাজেই রাস্তার এক কানা ধরে দেখুন সেরা পড়ে গেছে, আর এই সেরা দিয়ে দিব্যি জুতো পায়ে দিয়ে হাঁটা যাচ্ছে। যদিও গাড়ি চলার মতো হয়নি, একটা দিন পুরো রৌদ্র হলে হয়তো গাড়ি চালানো যাবে। কাকা কোথায় যাচ্ছে?
বাজার যাও।
ও দয়াপুর। ও গাড়ি তোমার এখানে রাখা না বিনা পানি?
কাকা যাই হোক একটুখানি হেঁটে গিয়ে উঠতে পারলে যেখানে যা যাওয়ার দরকার যেতে পারে। এই রাস্তাটাতে একটু সমস্যা, তাছাড়া আর কোথাও খুব একটা সমস্যা হয় না।
হুম, দেখো তোমার জাল পাতা, জাল ফেলা, থোপা ফেলা সেই জায়গাটা।
হুম
এদিকে তাকাও, একটা বিষয় তোমাকে একটু দেখিয়ে রাখি।
হুম
এখানে যখন থোপা ফেলতে আসবে ওই দেখে নাও, ক্যামেরাতে দেখা যাবে না পুরো, একদম এই যে সোজা একটা সাদা টুকরো মতো দেখা যাচ্ছে, ওটা একটা ছাগল হোক কুকুর হোক মরা ছিল, তার মাথা, ওর ওই যে হাড়টা একদম খাড়া হয়ে আছে, ওখানে পা লাগলে ওটা কিন্তু খুব খতরনাক, তুলে ফেলে দিতে হবে।
হুম ওটা তুলে ফেলে দিলে তো হয়ে যায়।
ওই দিন না আমার পায়ে লেগেছিল, আমি ফেলতে পারিনি, ওটা তুলে ফেলে দিতে হবে।
হুম,
লোকেশনটা দেখে রাখো, থোপা ফেলতে আসলে কিন্তু ওই জায়গাতে হাঁটলে হবে না
ওখানে হাঁটলে হবে, তবে ওটাকে তুললে তবে হাঁটা যাবে।
একদম।
রাস্তা কেমন শুকিয়েছে দেখতে পাচ্ছেন, জায়গায় জায়গায় পুরো না।
হুম, এক ঝাঁক ভেড়া এখানে কচি ঘাস খাচ্ছে।
ভেড়া পালন করারও চিন্তা ভাবনা ছিল তো নাকি?
হ্যাঁ, ভেড়া পালন করার উদ্দেশ্য, ভেড়া ছাগল পালন করার উদ্দেশ্য নিয়েই আমাদের উড়িষ্যাতে যাওয়ার প্রজেক্ট পরিকল্পনা ছিল।
আর উড়িষ্যাতে তো সে গেছিলাম গেছিলাম অনেক আগে। তারপরে যখন ফার্স্ট লকডাউন হয়, যখন প্রথম লকডাউন হয়, তখন বাড়িতে বসে বসে ভাবনা চিন্তা চলছে কি করা যায় কি করা যায়। এই ইউটিউবে আসার আগে তখন হচ্ছে ভেড়া পুষলে কেমন হয়, ছাগল পুষলে কেমন হয়। ইউটিউবে দেখছি বাংলাদেশে অনেক মানুষ এটা করে অনেক মানে উন্নতি করেছে, সফল হয়েছে।
সফল হয়েছেন।
তো সেই ভাবনা চিন্তা চলছে, তাহলে কি করে এই ক্যাপিটাল কোথায়, এই কিনবো কি করে, জায়গা কোথায়, চাষ করবো কোথায়, এতটা।
তখন পিয়ালি আর চার কাঠা জায়গাতে
পিয়ালি হাসছি। আর ওই যে এই এইটার আরেকটা কি চাষ করে সেটা পেছন দিকে অনেকটা অনেকটা লেজ মতো।
গাড়ল গাড়ল গাড়ল।
হ্যাঁ, আবার ভাবনা চিন্তা হচ্ছে ওইটাতে বেশি লাভজনক, কোনটা করা যায়। শেষমেশ ওপরওয়ালা যেটা চেয়েছেন সেটাতেই আছি আমরা এখন। দেখা যাক কতদূর কোথায় কি গিয়ে থামি।
নৌকাটা বোটের থেকেও স্পিডে যাচ্ছে, তার কারণ হচ্ছে নৌকাটা যেদিকে যাচ্ছে নদীর স্রোতটা সেদিকে, ভাটার টানটা, যে কারণে পাল তোলা না, শুধু হাল ধরে দাঁড়িয়ে আছে, তাতেই নৌকা যাচ্ছে। দেখুন কি স্পিডে, সুজনে যাওয়া যাকে বলে।
সুজনে যাচ্ছে সুজন।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। প্রতিদিনের মতো আমার প্রিয় সেই জায়গা আমাদের ঘাটে এসে একটু দাঁড়ালাম। সূর্যটা অস্ত যাওয়ার আগে পড়ন্ত বিকেলে এখানে প্রায়শই আসি, সে দৃশ্য আপনাদের আগেও দেখিয়েছি। সুস্মিতা ওদিকে এক দুপা করে বাড়ির দিকে যাচ্ছে, আর আমি একটু এসেছিলাম ঘাটের দিকে। তো ভাবলাম এখানে এখানকার যে চিত্রগুলো আপনাদের দেখাই তার মধ্যে জীবনানন্দের একটা কবিতা আজকে পাঠ করি। তো সেই মতো করলামও। এরপর আমিও হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাব। তো যাওয়ার পথে আমাদের নদী বাঁধের কোলে যে বাড়িগুলো রয়েছে আমাদের কাছাকাছি, তো সেই বাড়ির কয়েকটা দৃশ্য আপনাদেরকে একটু দেখাই। দেখুন এখানে একটা কত বড় ওল গাছ হয়েছে।
একেবারে জানি না আপনারা ভিডিওতে কতটা বড় অনুভব করতে পারছেন, একেবারে বিরাট বড় সেই ফুচকা বিক্রির ছাতার মতো বড়। আর তার পাশে দেখুন কচু ক্ষেত। এরা প্রকৃত অর্থেই চাষি, অনেক আগে ভাগেই কচু গাছগুলো লাগিয়েছেন, তো দারুণ হয়েছে। আর এই বাঁধের কোলে কিছু কলা গাছ রয়েছে। এটা কিন্তু সুন্দরী গাছ, এ গাছের সঙ্গে আগেও পরিচয় করিয়েছি।
দেখো দুই পাশে সিঁড়ির দুই পাশে
তো আমরা এখন বাড়িতে চলে এলাম। কি রে, চলে যাচ্ছি?
আর কত সময়
থাকো,
খাওয়া দাওয়া করলি না তো?
খাওয়া দাওয়া করছে ও।
হ্যাঁ, খাওয়া দাওয়া কর।
খেয়ে এসো তাহলে।
আমি একটু সামনে যাই, আমি একটু সামনে।
তুই কোথায় যাবি?
তা তুমিও দুটো খেয়ে নাও, আসেনি তো ভাত।
না, আমার ভাত খাওয়া হয়ে গেছে।
ইঞ্চি ছিল তো?
দুই ইঞ্চি হবে না, আড়াই ইঞ্চি লাগবে, আড়াই থেকে হ্যাঁ দেড় আর দুই।
হ্যাঁ, ওটা দুই ইঞ্চি ছিল তো।
আমাদের নতুন ঘরে সিলিং এর কাজ হচ্ছে, ওরা কাজ করছিল, তো এখন ওরা ছেড়ে কাজ ছেড়ে বেরিয়ে যাচ্ছে। কদিন লাগবে? কালকে কি কমপ্লিট হবে? দুটো
হ্যাঁ, কাল নাইট করলে রাতে শেষ হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে না? ঠিক আছে, তাই হোক। চাতরের জলগুলো শুকনো করা হচ্ছে। চাতরে জল থাকলে বীজতলা পচে যায়, যে কারণে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে আর প্রতিদিনই চাতরের জল ছেঁচে ফেলা হচ্ছে।
ঢ্যাঁড়স কি দিয়ে খাবে
ঢেঁড়স কি দিয়ে খাবো?
বলো?
ঢেঁড়স চিংড়ি দিয়ে খাবো।
এই দেখো, হুম, ওই যে যাও সোজা।
ঢেঁড়স হয়েছে? কই ঢেঁড়স মাথা দেখা দিয়েছে। এই যে
সকাল থেকেই মিস্ত্রিরা ঘরে ওখানে কাজ করছিল, তো দুপুরবেলা খাওয়ার কথা ছিল, রান্না বান্নাও সেইভাবে হয়েছে, কিন্তু ওরা সে আর খায়নি। টানে এক টানে কাজ করে ওই বাড়ি যাচ্ছিল, তখন ওই খেতে দিলাম। দিয়ে এখন আমরা যাচ্ছি ও মাথার দিকে। সৌরভ এই বলটা নিয়ে যখন পুকুরে নামে তখনও এটা নিয়ে, এটা তো আর হাওয়া টাওয়া দেয় না, ওর মধ্যে জল ঢোকায়, আবার তুলে জলটাকে ঝরিয়ে আবার ঘরে তোলে, এই করে। এখন নিয়ে যাচ্ছে ডাইনিং এ খেলবে। মাঠ তো পুরো জল ভিজে একদম নামার মতো নেই। তবে এই এখন কিন্তু এরকম জল কাদার মধ্যেও ফুটবল খেলা চলে,
গ্রামে তো এটাই হয়,
ওটাই হয়। এই যে এখন এই হালকা জল কাদা, এর মধ্যেই বলে লাথি।
এত জলে আর খেলা যাবে না, প্রথম বৃষ্টি হলে খেলা হয়।
এই ঘাসের মধ্যে প্রথম বৃষ্টি আর এত ঘাসে হয় না, ওটা যখন ওই মাঠের হালকা ঘাস তখন
এখানে এখানে এমনিতেও জলে খেলে না তো, ওরা খেলে তো কাদায়।
ওরা খেলে কাদায়। কোথায় কি করেছে
আজকে এই যে
সারাদিন আমি এদিকে আসতে পারিনি বারবার।
এখানে এখানে এই যে কমোড বসিয়েছে আজকে, এখানে পাইপ টাইপ জলের লাইনের কাজ হচ্ছিল, এদিকে বেসিনটা বসিয়েছে।
এইটা বেসিনটা বসিয়েছে, এটা এইভাবে উপরে এখানে ছিল, বাইরে দিয়ে যাওয়ার পথে দেখা যায়। আমি তো আসতে পারিনি, রান্না বান্না ওদিকে বাড়ির কাজ করছিলাম, ওরা কাজ করছে আমি জানতে পারছি, জল পাঠিয়ে দিচ্ছি, এ করছি, সব করছি, কিন্তু ও ফাঁকে ফাঁকে এসে ওদের সঙ্গে থাকছে, আবার বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু
আয়নাটা ওই ঘরে রাখা আছে বোধহয়,
আমি এই দেখছি সবে।
আয়না ও ঘরে মনে হচ্ছে না, একসঙ্গে তো আয়না নিয়ে এসেছিলাম সব।
ওই রান্নাঘরে কোথায়?
হ্যাঁ, এখানে ইলেকট্রিকের কাজও হচ্ছে, জলের লাইনের কাজ হচ্ছে, আর এখানে হচ্ছে সিলিংয়ের কাজ হচ্ছে। এই যে উপরে স্ট্রাকচার তৈরি হচ্ছে, এই কিছুটা করেছে, আবার কালকে এসে করবে।
হুম,
এই স্ট্রাকচার করার পরে উপরে সানপ্যাক দিয়ে সিলিংটা হবে। প্রথমে করলাম গ্লো সাইন দিয়ে, তারপরে করলাম বাকালাইট, আর এটা হচ্ছে সানপ্যাক দিয়ে।
বাংলায় এক একবার এক এক রকম করে এক এক রকম অভিজ্ঞতা নেওয়া হচ্ছে।
একদম
কোনটা কিরকম তো আগে থেকে করা নেই, জানাও নেই।
এদিকে ইলেকট্রিকের কাজ বাজ করেছে।
তার
আর চারিদিকে এখন খালি পাওয়ার টিলার আর ট্রাক্টরের শব্দ, সব জায়গায় চাষবাস হচ্ছে। এই যে আমাদের সামনেটা দুপুরবেলা চাষ করে গেছে, ওই মাথায় এখন টিলার চলছে। আর এগুলো ট্রাক্টরে চাষ করেছে, বড় ট্রাক্টরে।
শোনো, এটা একটু ধরো। এই জালটা আগের দিন পেতেছিলাম, তারপর থেকে বৃষ্টি নেই। তো আজকে সকাল
জাল এখন পাততে হবে না, সব চাষ হয়ে যাক তারপরে জাল পাতবে।
আজকে সকালবেলা তুলেছি, তাই ঘাস টাসগুলো ছাড়িয়ে রাখবো এখন।
ওই গাড়ি আসবে কখন চাষ করবে, সব ছিঁড়ে গুঁড়ে দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
ওইখানে এত ঘাস হয়েছে, ওখানে একটা বোতল দিয়ে লাইন করে রেখেছে এই অবধি মাঠ।
হুম,
কি হয়েছে?
ওখানে এত ঘাস হয়েছে
ওই সীমানার খোঁটার মাথায় একটা বোতল দেওয়া, ওই জন্য বলছে বোতল দিয়ে লাইন করে রেখেছে।
যে ওই অবধি মাঠ।
একদিকে টিলারে চাষ হচ্ছে আর একদিকে ট্রাক্টর। এই যে ট্রাক্টরে চাষ হচ্ছে আমাদের পুকুরের ওপারে। এই রেলিংগুলোতে গত বছর সাদা রং করেছিলাম, এক কোট করে করা ছিল। এবছর আবার একটুখানি বর্ষাটা কমলে এগুলোতে আবার রং করতে হবে। জাল তো পরিষ্কার আছে।
এই মাথা ওই দেখো ঘাস কুটো না জড়িয়ে গেছে।
গতকাল লাগানো গাছগুলো সকালে একবার জল দেওয়া হয়েছে, গতকালও জল দেওয়া হয়েছে, আর তারপরে বৃষ্টিও হয়েছে দুপুরবেলা। তো আপাতত এইভাবে আছে। আর এই সাইডে ঘাস পরিষ্কার না করে কোনো গাছ আনা যাচ্ছে না। আর আমার স্যারের বাড়িতে যাব কিছু ফুলের গাছ আনতে। স্যার ফোন করেছিলেন, অনেকদিন যাওয়া হয় না, যাওয়ার জন্যও বলছিলেন, তো একেবারে যাব। আর স্যারের বাড়িতে তো প্রচুর ফুল ফলের গাছ রয়েছে, যে গাছগুলো ডাল কেটে রোয়া যায়, যে ফুলের গাছগুলো, সেই ধরনের গাছ কিছু নিয়ে আসবো। আর কিছু চারা যদি পাই সেরকম, বললো তুমি এসো, তো যাবো দু একের মধ্যে একটু সময় বের করে।
কালকে ধান পড়বে, তাই জল শুকনো করে একবার মই দিতে হবে তো। এখানেও চাতর হবে, এটা আমাদের একদম ঘরের কাছে। এ জল যাবে না বেশি, ছিঁচতে হবে, খাটনি আছে।
যতক্ষণ যায় সারা রাত্রি।
হ্যাঁ, কি হচ্ছে দুই বান্ধবী বসে বসে?
কি করবো আর বসে আছি।
হ্যাঁ জল পাবো না, বেলা আছে, যায় একটু নুড়ে বুঝেছো, জলটা নিয়ে আসি। সব কাজ করছে, কলসিতে আছে, কিন্তু যদি আবার রাত্রি বৃষ্টি হয় তখন আবার রাস্তা কাদা হয়ে যাবে, ওই জন্য সব বোতল টোতল যেগুলো যা আছে ভরে নিয়ে আসি। আর বড় ড্রাম এখন নিয়ে যেতে পারছি না, তার কারণ সাইকেল চলছে না এখন, ওগুলো ওইভাবে আসে, কলসি আর বোতলে করে করে নিয়ে আসছি। চলো চলো ওখানে
কয়েক সপ্তাহ পরে আকাশের এই অপরূপ আলপনা দেখতে পাচ্ছি। সূর্যাস্ত যাওয়ার সময় পশ্চিম আকাশে এই যে দৃশ্য অবর্ণনীয়।
সারা পথ নিয়ে আসলাম, এখানে এনে একটু রাখলাম। সৌরভের ওই জাগটা আমার বড় মা বলছে আমার কাছে দে, আমার কাছে দে, বলছে তোমার এই বয়সে তুমি পারবে না আমি পারবো। আমার ঠাম্মা আবার এগিয়ে গেছে ওইদিকে হাঁটতে হাঁটতে। জলটা আনা হলো, একটা কাজ মুক্ত হলো। টোটালের উপরে মনে হয় কুড়ি লিটার মতো জল এসছে।
আমি একটু সাইকেল নিয়ে ওই মাথা দিয়ে ঘুরে আসি।
যাও। ও বাবা, এই সাইকেলটা একেবারে কাদা মেখে ভূত হয়েছিল, মনে আছে? বের করতে পারছে না তো রাস্তায়, এখানে এই বের করে রেখেছে আর এই রাস্তায় চালাচ্ছে। বড় রাস্তায় চালাতে পারছে না, ছোট রাস্তায় চালাচ্ছে, কি করবে? আজকে স্কুলে নিয়ে যাওয়ার সময় খুব ঝামেলা করছিল।
এখান থেকে এ মাথা ও মাথা চালালেই অনেকটা জায়গা, চারশো ফুট লম্বা।
ওই সাইকেলটা পুরো একেবারে জল ছিটিয়ে ছিটিয়ে তারপরে একটা খোঁচা দিয়ে মাটি বের করে করে পরিষ্কার করেছে। আমি বলছি তুই আর কাদায় বের করিস নি, স্কুলে যাওয়ার সময় নিয়ে যাওয়ার কথা বলছিল। সৌরভ হাঁক দিচ্ছে, আমার বলটা নিয়ে আসো, ডাইনিং এর মধ্যে বল খেলবো। কোথাও তো বেরোতে পারছে না এখন, ওই জন্য ওর সঙ্গে একটু সময় দিতে হবে। এখন এই বল নিয়ে ডাইনিং এর মধ্যে তো তিন দিকে দরজা, এখন আমি বলছি যে একটা দরজা বন্ধ করে দেবো, ওখানে একটা কাঁথা আছে, আর একদিকে তুই দাঁড়াবে একদিকে আমি দাঁড়াবো, তাহলে হয়ে যাবে।
এখানে সেই ফুলের চারা, ওটা যে কি ফুল গাছ আমি তো জানতেই পারছি না, তুমি জানো? ওই পাশের ওইটা, এইটা তো জবা, যে কোনো একটা জবা হবে।
এটা হুম এটা কি ফুল গাছ আমিও জানি না। ওই
পাতা দেখে আপনারা একটু বলবেন তো কি?
ও এনে কলপ করেছিল, দেখা যাক কি ফুল হয়।
ওর আছে, আম আছে।
এখানে টগর আছে, জবা আছে, নয়নতারা আছে, তুলসী আছে।
তো যাই এখন ওর সঙ্গে গিয়ে একটু খেলাধুলো করে আসি, তারপরে একটু গানের রেওয়াজ করবে, তারপরে সন্ধ্যাবেলা পড়া আছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আর দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।